বিয়ের পর আমার স্বামী আরও একটা বিয়ের কথা জানালো। আমি আয়নার সামনে বসে নিজেকে দেখছিলাম। আমি তখন পঁয়ত্রিশের কাছাকাছি একজন মহিলা। আমার চুলে অল্প পাক ধরা শুরু করেছে, মুখের চামড়ায় টান ধরা শুরু হয়েছে, শরীরে অতিরিক্ত মেদ তৈরি হয়েছে। নটা পাঁচটা অফিসের পর নিজেকে দেখার সুযোগ হয়ে ওঠে না। অপরদিকে অনন্যার বয়স তেইশ কিংবা চব্বিশ অথবা তার চেয়ে কম বা বেশি। কিছু কিছু মানুষের বয়স ঠিক আন্দাজ করা যায় না বলে ওর বয়সটাও আমি বুঝি না। আমার মেয়ে নেহার জন্মদিনে প্রথম দেখলাম। মেয়েটা সুন্দরী, আমার স্বামীর অফিসের নতুন কলিগ। বেশ ভাব তাদের। সুন্দরী মেয়েদের সাথে সব পুরুষের সখ্যতা থাকাটা স্বাভাবিক। আমিও সবে নজর না দিলেও অন্যরা কথাটা আমার কানে দিয়েছিল। আমার মা এসে বলল, জামাইয়ের মতিগতি ভালো দেখছি না, সময় থাকতে আটকা। আমি হাসলাম, স্বামী কি গরু ছাগল যে আটকে রাখ? আমাদের দুই ছেলে দুই মেয়ে। সাত বছরের ছেলে বিনোদ আর তিন বছরের মেয়ে নেহা। আমি আমার স্বামীকে সন্দেহ করি না কখনো। তার উপর রাগ দেখিয়ে বাপের বাড়ি চলে যাইনি। তার পাশে থেকে চেয়েছি তাকে বোঝাতে। তার নতুন বিয়ের কথা শুনেও চিৎকার চেঁচামেচি করিনি। স্বাভাবিকের মতো দুজনে একই ঘরে থেকেছি। শুক্রবার সকাল সকাল ছেলে মেয়েদের মায়ের কাছে পাঠিয়ে দিলাম। আমার স্বামীকে বললাম, তোমার সাথে একটু বাইরে বেড়াতে যেতে ইচ্ছে করছে। সেও রাজি হলো যেতে। অনেক বছর পর দুজনে একটা রিকশায় চড়লাম। বাতাসে আমার চুল উড়ছিল। আগের দিনগুলোর মতো আমার স্বামী আমার চুল সরিয়ে দিচ্ছে না। আমি লজ্জাও পাচ্ছি না আর, তবে ভালো লাগছিল। আমরা শহরের একটা শিশু সদনে এসেছি। আমার স্বামী আমার হাত চেপে ধরে বলল, এটা কি ঘুরতে আসা জায়গা নাকি? এখানে কেন? আমি তার উত্তর না দিয়ে তাকে নিয়ে ভেতরে ঢুকলাম। আমরা ভেতরে গেলাম। অফিস রুমে অনুমতি নিয়ে ভেতরে সবগুলো বাচ্চাদের থাকা জায়গাগুলো দেখলাম। আমার স্বামীকে বললাম, বিনোদ আর নেহার থাকার জন্য আজকেই ব্যবস্থা করে যাব নাকি পরে একদিন আসব? তুমি কি পাগল হয়েছ? ওরা এখানে কেন থাকবে? এখানে তো অনাথ বাচ্চারা থাকে। আমাদের ছেলেমেয়েরা কি অনাথ নাকি? তুমি আরেকটা বিয়ে করলে আমি কি বিয়ে না করে বাচ্চাদের নিয়ে থাকবো? আমার বিয়ে হলে আমার স্বামী কিংবা তোমার বউ নিশ্চয়ই আমাদের বাচ্চাদের দেখবে না, তাই আগেই ব্যবস্থা করে যাওয়া ভালো। ভেতরের পরিবেশ তো দেখলেই বাড়ি গিয়ে জানাতে পারবো।
এরকম কথা শুনে কেমন যেন আমার স্বামী চমকে উঠল। এরকম পরিবেশে আমার ছেলেমেয়েরা থাকবে, এটা আমি কখনো চাইনি, আর চাইবো না। বাড়ি চলো, আমি আর একটু বাইরে ঘুরতে চাই, পার্কে যাব, আসো। পার্কের বেঞ্চে কাপলদের ভিড়, শুক্রবার মেলা বসেছে মানুষের। আমাদের মাঝবয়সী মানুষের জন্য পার্ক নয়, আমরা এখানে আগের বয়সের মতো বসতে পারি না। একটা খালি মতো জায়গা দেখে বসে পড়লাম। মহিমা, তুমি আরেকটা বিয়ের কথা ভাবছো, আমাকে জানাওনি তো? তুমি যখন জানালে তারপরেই তো ভাবলাম। আমার বয়স তো বেশি না, সবে মাত্র পঁয়ত্রিশ। এখন বিয়ে করলে তাও সমাজ মানবে, পরে আর মানবে না। বাকি জীবন একা একা থাকা যায়, তাই ভাবলাম। তুমি সত্যি চাও আমাদের ছেলে মেয়েরা শিশু সদনে থাকুক? ওরা আমার কাছে থাকবে, আমিও অনন্যাকে সব বলবো। অনন্যা তার নতুন সংসারে আমাদের ছেলে মেয়েদের নিয়ে থাকবে বলে আমার মনে হয় না। আর ছেলে মেয়েরা আমাকে মা হিসেবে চেনে, তা অন্য কাউকে গ্রহণ করতে পারবে বলে মনে হয় না। এতে ওদের মনের উপর চাপ পড়বে। তার চেয়ে ওদের কথা মাথা থেকে বাদ দিয়ে চলো দুজনে নতুন সংসার নিয়ে ভাবি। তুমি কি পাগল হয়ে গেছো? কী সব ভাবছো তুমি? ওই যে বাচ্চা মেয়েটাকে দেখো, ফুল বিক্রি করছে। আমাদের ছেলেমেয়েরাও একদিন এসব করবে। বাবা নতুন বিয়ে করবে, মা নতুন বিয়ে করবে, ওরা রাস্তাঘাটে থেকেই মানুষ হবে। বাবা বিয়ে করে আলাদা সংসারে থাকলে মা একা ছেলে মেয়েদের নিয়ে মানুষ করতে পারবে। তবে এই ছেলে মেয়েদের মানসিক কষ্ট তো কম হয় না, তাই না? আমি এসব করতে পারবো না। কিন্তু তুমি তো মা, মায়েরা সব ত্যাগ করে, কেন বাবারা ত্যাগ করতে পারে না? আমার স্বামী সেদিন চুপ ছিল, আমি তাকে আর প্রশ্ন করিনি। শুধু বলেছিলাম সময় নাও, আমাকে জানাও। তারপর বিয়ে ত্রিশ বছর পার হলো, আমার স্বামী আর দ্বিতীয় বিয়ের কথা বলেনি। আমার বয়স বাড়ছে, কিন্তু কোনো প্রসাধনী দিয়ে স্বামীকে আটকে রাখার চেষ্টা করিনি। তাকে শুধু বুঝিয়েছিলাম আমরা এখন চাইলেও অনেক কিছু করতে পারি না বা পারবো না। আমরা বাবা মা, আমাদের সন্তানরা ঈশ্বরের দেওয়া উপহার, তাদের প্রতি দায়িত্ব অবহেলা করে দুনিয়ার সুখ আমাদের জন্য নয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার আজকের গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্প হলেও সত্যি কিন্তু এরকম অনেক ঘটনা কিন্তু আমাদের এই সমাজে এখনও ঘটে।
বাবারা অনায়াসেই দ্বিতীয় বিয়ে করতে পারে, কিন্তু আমরা মায়েরা সেটা করতে পারি না। যখনই আমরা মায়েরা দ্বিতীয় বিয়ের কথা ভাবি তখনই সমাজ আমাদেরকে এমনভাবে কথা শোনায়, মনে হয় এটা বিরাট একটা পাপ। কিন্তু একটা ছেলে যখন বিয়ে করতে যায় তখন কেউ সেটা সেখানে বাধা হয়ে দাঁড়ায় না। তারা ভাবে এটাই স্বাভাবিক, একটা ছেলে তো বিয়ে করতেই পারে। যাই হোক বন্ধুরা, আমার আজকের গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে অনেক উৎসাহ জাগায় নতুন করে ভিডিও তৈরি করার জন্য। আর এরকম সুন্দর সুন্দর গল্প পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চেপে রাখবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।